কিভাবে সঠিক নিয়মে একটি ইমো অ্যাকাউন্ট খুলবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটি দেখাবো খুব সহজে ইমো অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনার ফোনে ইমো অ্যাপটি ইনস্টল করতে হবে ইমো অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে যাবেন প্লে স্টোরে আসার পরে সার্চবারে ইমো লিখে সার্চ করবেন তাহলে ইমো অ্যাপটি চলে আসবে ইমো অ্যাপটির উপরে ক্লিক করে এখান থেকে ইনস্টলে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে অ্যাপটি ইনস্টল হয়ে যাবে ইনস্টল হওয়ার পর ইমো অ্যাপটি ওপেন করবেন তারপর প্রথমে ইমো ফোন কলের জন্য অ্যালাউ করতে বলছে আপনি অ্যালাউ করে দিবেন তারপর এখানে আপনি যে দেশে আছেন সে দেশের নামটি দেখতে পারবেন এখানে যদি অন্য কোন দেশের নাম দেখায় তাহলে নামের পাশে যে ছোট্ট অ্যারো চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন তারপর এখান থেকে আপনি যে দেশে আছেন সে দেশের নামটি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার দিতে বলছে তো আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি ইমো অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন নাম্বার দেওয়া হয়ে গেলে নাম্বারের সামনে যে টিকচিহ্ন অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন তারপর এখানে বলছে আপনার নাম্বারটা সঠিক আছে কিনা নাম্বারটা সঠিক না থাকলে ইডিট এই অপশানে ক্লিক করে নাম্বারটি ঠিক করে দিবেন আর নাম্বারটা সঠিক থাকলে ওকে এই অপশানে ক্লিক করবেন এখন ইমো অ্যাকাউন্ট অ্যাক্সেস করার জন্য আইডেন্টি ভেরিফাই করতে পারমিশন চাচ্ছে তো আপনি এখান থেকে ওকে করে দিবেন তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন আপনি যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই নাম্বারে একটা কোড পাঠাবে যে কোডটি এখানে দিতে হবে নাম্বারটি যদি ফোনে থাকে তাহলে কোডটি অটোমেটিক্যালি নিয়ে নিবে আর নাম্বারটি যদি অন্য কোনো ফোনে থাকে তাহলে আপনি সেই কোডটি এখানে লিখে দিবেন তারপর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের নাম দিতে বলছে তো আপনার ইমো অ্যাকাউন্টের যে নাম দিতে চান সেটা এখানে লিখে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে উপরে যে টিক চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এখান থেকে আপনার ইমো প্রোফাইল পিকচার সেট করতে বলছে প্রোফাইল পিকচার সেট করার জন্য ক্যামেরা আইকনের উপরে ক্লিক করবেন তারপর এখান থেকে নিচে চুস ফ্রম অ্যালবাম এখানে ক্লিক করবেন তারপর অ্যালাউ করে দিবেন এখন এখান থেকে আপনি যে ফটোটা আপনার ইমো প্রোফাইলে দিতে চান সেটা সিলেক্ট করে দেবেন তারপর এটাকে কাস্টমাইজ করে নিচে যে চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন তারপর এখান থেকে আবার উপরে চিহ্নতে ক্লিক করবেন তারপর এটাকে অ্যালাউ করে দিবেন তাহলে দেখতে পাচ্ছেন ইমো অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে গেছে তাছাড়া উপরে প্রোফাইল পিকচার এখানে ক্লিক করে আপনার ইমো অ্যাকাউন্টের সেটিংগুলো দেখতে পারবেন তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি একটি নতুন ইমো অ্যাকাউন্ট খুলতে পারেন তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন